আমরা অনেক মহিলা আছি যারা কিনা অনেক ধৈর্য, অনেক কিছু ত্যাগ করে নিজের সংসারটাকে ধরে রাখার চেষ্টা করি। এমন কিছু কিছু কষ্ট আছে যেটা সবাইকে প্রকাশ করা যায় না, বলা যায় না। নিজের কষ্ট নিজে বহন করতে হয়, কেউ কোনো দিন ভাগ নেয় না। হয়তো আপনি যাকে শেয়ার করবেন সে আপনাকে অল্প কিছুক্ষণের জন্য আপনাকে সান্ত্বনা দিবে, এতটুকুই বাস, কিন্তু আপনার যে কষ্টটা সেটা আপনারই রয়ে যাবে, এটা কেউ নেবে না। আর যখন আপনার সুখের দিন হবে তখন কিন্তু অপরিচিত মানুষটাও আপনার কাছে পরিচিত হবে। এটাই আসলে হয়তো নিয়ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো RFL best ওয়েতে চলে এসেছি সংসারের জন্য দরকারি কিছু জিনিস নেওয়ার জন্য। কিছু না বল, হালকা পাতলা নিব। আমার সংসারে আলহামদুলিল্লাহ অনেক কিছু করেছি। আমার ছোট্ট সংসারে মানে ধীরে ধীরে যা কিছু আছে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। যাই হোক, এটা ছিল সকালবেলা, অনেকগুলা ভাত রয়ে গিয়েছিল, তো ভাতগুলো একটু ভাজি করে নিয়েছি আর ডিম ভাজি করেছি এই যে, আর একটু তরকারি আছে, চা বানিয়ে নিব। তো এগুলা দিয়েই আমরা আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট করব। তো যেটা বলছিলাম, সংসারের আসলে প্রয়োজনের শেষ নেই, যত হয় তত আসলে কিনতে ইচ্ছে করে। তো যাই হোক, যার যতটুকু সামর্থ্য ততটুকু অনুযায়ী আমরা কেনাকাটা করি। তবে বেশ কয়দিন হলো আমি একটা জিনিস নেওয়ার জন্য একটু মানে মনে মনে চিন্তা করছিলাম যে এই জিনিসটা আমার দরকার। তো ছোট হোক তারপরও মানে নিয়েছি। তো কী জিনিস কিনেছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা দেখতে হলে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। যাই হোক, মনটা অনেক খারাপ, কারণ গ্যাস নেই, দুদিন হলো গ্যাস নেই। তো রাইস কুকারে আমি এই যে রান্না করছি ভাতটা। আসলে রাইস কুকার এটা খুবই উপকারী একটা জিনিস। ভাত, তরকারি, খিচুড়ি, বিরিয়ানি সবই রান্না করা হয়। আমার এই রাইস কুকারটা অনেক ভালো। তো পরিমাণ মতো পানি দিয়ে ভাতটা বসিয়ে দিলে কিন্তু সুন্দর মতো ঝরঝরে ভাত হয়ে যায়, আর তরকারিও কিন্তু হয়ে যায়, আর খুবই মজাও হয়। তো আমি বাটা মাছ দিয়ে লাউ রান্না করেছিলাম, সম্পূর্ণ দেখাতে পারিনি কারণ অন্য একটু কাজ ছিল সেই জন্যে।
তো রাইস কুকারে রান্নাবান্না আমরা আসলে অনেকে তরকারি রান্না করতে মানে মানে আনইজি ফিল করে, কিন্তু খুবই মজা হয়। এই যে আমি কিন্তু করে নিয়েছি। তো যাই হোক, আসলে মনটা খুব খারাপ, কারণ ওই আগের মতোই, কারণ সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেওয়া হয়। এত বলার পরও আমরা অনেকে আসি জেনে শুনে ইচ্ছা করে নিজের চ্যানেলের 12টা তো বাজায়, আবার অন্যজনের চ্যানেলে ঢুকে মানে যে আলতু ফালতু কমেন্ট করা হয়, যেমন নাম্বারটা পর্যন্ত উল্লেখ করা হয়। প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি খুবই শখের একটি চ্যানেল, আমি খুব শখ করে আমার এই চ্যানেলটি আমি খুলেছি। তো আপনারা বারবার বলছি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, তো মন চাইলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে প্লিজ স্কিপ করে যাবেন। কিন্তু এই যে নাম্বারটা উল্লেখ করে দেন, এটা কি ঠিক বলেন তো? এটা একেবারেই ঠিক না। আর যদি আপনি ভিডিও কেটে কেটে দেখে সাবস্ক্রাইব করেন সেটাও কিন্তু হবে না, এটা কিন্তু রোবট ঠিকই কিন্তু কেটে নেয়। তো আসলে আমরা নতুন যারা অনেকে জানি না বা পুরাতন জানলেও ইচ্ছা করে করি, প্লিজ এগুলো করবেন না। তো যাই হোক, এখন দেখাচ্ছি আমি কী কী কেনাকাটা করেছি। তো আমি আমার টেবিলের জন্য একটু ম্যাট নিয়েছি, বেশ কয়েকদিন হলো আমার এগুলো দরকার ছিল। তো এই ম্যাটগুলো একেবারে আনকমন ছিল, আরও অনেক কালারের ছিল, ফুল ছিল, তারপর ফ্রুটের মধ্যেও ছিল। আমার কাছে ওগুলা মানে কমন লেগেছে, এটা আনকমন, সেই জন্য আমি নিয়েছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে এই মানে পাখি বা এই কালারটা খুবই ভালো লেগেছে, যেহেতু টেবিলে থাকবে ভালোই লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপুরা। ছোটো বড় দিয়ে 12টা ছিল মোট। তো নিজের সংসারের জন্য অল্প কিছু শপিং করলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর এই যে এই জিনিসটা আমি অনেক দিন নিতে মানে গিয়ে অন্য জিনিস নিয়েছি, এটা নেওয়া হয়নি, যেহেতু আমার অনেকগুলা মানে বল আছে, লাগে না তত। তারপরও দেখলাম যে এটা অনেক কাজের, দুটা বাস্কেট থাকাতে এটা কিন্তু অনেক সুবিধা, এটা খুবই একটা দরকারি জিনিস, সেই জন্য নিয়ে নিলাম। এটা অনেক আপুদের কাছে কিন্তু এই জিনিসটা আছে, তো আমিও নিয়ে নিলাম। তো কালারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আসলে সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করি, তো যাই নিই না কেন আলহামদুলিল্লাহ। আর এই যে এটা আমার অনেক দরকার ছিল, ছাঁকনিটা আমার মানে খুবই পছন্দ হয়েছিল ছোটোর মধ্যে। আর চারোদিকে কিন্তু প্লাস্টিকের হতে এটাকে পরিষ্কার করতে সুবিধা। আর আমার মেয়ে একটু ওই যে এগুলাকে ক্লে বলে। ও বলে যে আম্মু আমার এটা নিয়ে দাও, আর একটু গ্লু স্টিক দরকার ছিল, সেগুলো নিয়ে নিয়েছি আমি। তো আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে জানাবেন। আর এটা ছিল বিকেলবেলা, আমরা নাস্তা খেয়ে নেবো। আজকের ব্লগটি খুবই ছোটো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি।